Chander Pahar দেখতে যাওয়ার জন্য ফ্রি টিকিট পেতে চাও? যদি পেতে চাও, এক্ষুনি একটা বিষয় তোমাদের বলবো, সেটা করো। ফ্রি টিকিট পেতে পারো কিন্তু Chander Pahar দেখতে যাওয়ার জন্য, এবং সেই টিকিটটা তোমরা পাবে দেবদার তরফ থেকে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। কিংশুককে অনেক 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 ধন্যবাদ এই পুরো বিষয়টা আমাকে জানাবার জন্যে। আমি তো টিকিট বিষয়টা নিয়ে কথা বলবোই, তার সঙ্গে সঙ্গে তোমাদের বলি, 20শে সেপ্টেম্বর Chander Pahar রি রিলিজ হচ্ছে, আমরা সবাই জানি। অনেকগুলো সিনেমা হল চলে এসেছে। এখন পরপর করে আগে সিনেমা হলের নামগুলো বলে ফেলি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি এই টিকিটের বিষয়টা। ওকে, চলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি SVF cinemas Cooch Behar, বিকেল 4:30-এর সময় শো পেয়েছে Chander Pahar। এরপরে আমরা দেখতে পাচ্ছি SVF cinemas PRM, যেখানে Chander Pahar show পেয়েছে বিকেল 5:15। SVF cinemas বালুর, যেখানে বেলুর সরি, যেখানে Chander Pahar show পেয়েছে বিকেল 4:45। SVF cinemas Baruipur show house বিকেল 4:30। INOX city centre Salt Lake বিকেল 4:30। SVF cinemas wood square মলে দুটো শো পেয়েছে Chander Pahar, দুপুর 3:45 এবং সন্ধ্যে 6:30। SVF cinemas Malda Chander Pahar show পেয়েছে একটা, দুপুর 1:15-র সময়। উদয়ন সিনেমা শেওড়াফুলিতে দুপুর 3:30। এখনো পর্যন্ত কিন্তু কিংশুক আমাকে এতগুলো স্ক্রিনশট পাঠিয়েছে, বিশ্বাস করো আমি সত্যি বলছি, আমি বাড়ি ছিলাম না এতক্ষণ, আমি বুক মাই শো খুলে দেখতে পারিনি। তাই এই পুরো ক্রেডিটটা কিন্তু কিংশুকের ডেফিনেটলি। এবারে আসি আমি যে টিকিটের বিষয়টা নিয়ে তোমাদের বলছিলাম। দেখো, relive the adventure of Chander Pahar, create a reel sharing your Chander Pahar experience and win books signed by Dev and 2 free tickets. তোমরা বুঝেই গেছো তোমাদের কি করতে হবে। Chander Pahar দেখার এক্সপিরিয়েন্স শেয়ার করো একটা রিল ভিডিওর মাধ্যমে এবং সেটা প্রোডাকশন হাউসকে পাঠাবার চেষ্টা করো। দেবদাকে ট্যাগ করতে পারো, SVF কে ট্যাগ করতে পারো। হ্যাঁ, তাতে করে তোমরা যেটা পাবে, win book signed by Dev, দেবদার signature করা একটা বই পাবে এবং তার সঙ্গে সঙ্গে অ্যান্ড 2 ফ্রি টিকিটস, দুটো বিনামূল্যে Chander Pahar দেখতে যাওয়ার টিকিট তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু একটা বিরাট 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 অপরচুনিটি। কাজে রিলস আমরা এখন কম বেশি প্রত্যেকেই বানাই। আর তোমরা যারা Chander Pahar দেখেছো, যারা বড় পর্দায় দেখেছো বড় পর্দায়, যারা টেলিভিশনে দেখেছো টেলিভিশনে, যারা যেখান থেকেই দেখেছো কেমন লেগেছিল একটা এক্সপিরিয়েন্স ভিডিও তো শেয়ার করতেই পারো একটা ছোট্ট রিল ভিডিওর মধ্যে, 1 মিনিটের ডিউরেশন হবে, তো সেই রিল ভিডিওটা তোমরা শেয়ার করো, আমরাও করব। যদি আমাদের কপালেও লেগে যায় দুটো ফ্রি টিকিট, তাহলে তো 20শে সেপ্টেম্বর আমরাও যাচ্ছি Chander Pahar দেখতে। এবং এর থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দেবদার সাইন করা বইটা। হ্যাঁ, টিকিট তো আমাদের সবার কাছেই আমরা কম বেশি কিনে দেখতে পারবো, যারা ঠিক করে রেখেছি আমরা Chander Pahar দেখতে যাব। বাট দেবদার সাইন করা একটা বই, স্পেশালি যারা দেবদার ফ্যান তাদের জন্য কিন্তু এটা একটা, মানে আমরা বলি না যার কোনো মূল্য নেই, মানে একটা অমূল্য, মানে কি বলবো, প্রচুর প্রচুর দামি, প্রচুর দামি। আমি বোধহয় ঠিক করে বোঝাতে পারলাম না। হ্যাঁ, মানে প্রচুর মূল্য, এরকম একটা বিষয় কিন্তু হবে। সো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি বক্তব্য কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই। টাটা।